হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রেগুলার বেসিস এবার থেকে তোমাদের এই চ্যানেলে স্ট্যাটিক জিকের উপরে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আছে সেগুলো আপলোড করা হবে। যারা এমটিএস, এসএসসি, জিডি, আরপিএফ বিভিন্ন ধরনের এক্সাম তোমরা দিচ্ছ সেন্ট্রাল এবং রাজ্য উভয়ের জন্য, তোমরা দেখবে যে ইম্পর্টেন্ট ডেট এমন কোনো এক্সাম নেই যে যেখানে আসে না। তাহলে আজকে স্টার্ট করা যাক যে important date of January, ঠিক আছে? ফার্স্ট জানুয়ারি এটা হচ্ছে ফ্যামিলি ডে। তোমরা একটা নোট পেন এবং খাতা হাতের কাছে লিখে রাখো, ঠিক আছে? আমি যা যা বলছি সেগুলো নোট ডাউন করতে থাকো। ফার্স্ট জানুয়ারি কি হচ্ছে? Family day. Fourth January কি হচ্ছে? Braille day. Braille day অর্থাৎ লুইস ব্রেইল একজন অন্ধ মানুষ ছিল, তার উদ্দেশ্যে এই ব্রেইল ডেটা, তার জন্মদিন উদ্দেশ্যে এই ব্রেইল ডেটাকে পালন করা হয়, ঠিক আছে? নেক্সট নেক্সট দেখো নয় জানুয়ারি। নয় জানুয়ারি কি হচ্ছে? প্রবাসী ভারতীয় দিবস। প্রবাসী ভারতীয়, এই এই দিনে কি হয়েছিল? এই দিনে মহাত্মা গান্ধী সাউথ আফ্রিকা থেকে আমাদের দেশে ফিরে এসেছিল। এইটা হচ্ছে প্রবাসী ভারতীয় দিবস। দশই জানুয়ারি কি হচ্ছে? দশই জানুয়ারি তোমার হচ্ছে হিন্দি ডে। হিন্দি ডে, ঠিক আছে? আমাদের রাষ্ট্রীয় ভাষা যে হিন্দি, সেই হিন্দি ভাষার দিবস কত? দশই জানুয়ারি। এগারোই জানুয়ারি কি আছে? এগারোই জানুয়ারি হচ্ছে আমাদের সেকেন্ড যে পিএম ছিল তার নাম বলতে পারবে কেউ? দ্বিতীয় যে প্রধানমন্ত্রী ছিল তার নাম হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। সেই লাল লাল বাহাদুর শাস্ত্রীর ডেথ অ্যানিভার্সারি, ডেথ অ্যানিভার্সারি হচ্ছে তোমার এগারোই এগারোই জানুয়ারি, ঠিক আছে? এগারোই জানুয়ারি কি লাল বাহাদুর শাস্ত্রী আমাদের দ্বিতীয় যে প্রাইম মিনিস্টার ছিল তার ডেথ অ্যানিভার্সারি। আমাকে তোমরা একটা প্রশ্নের উত্তর দাও যে লাল বাহাদুর শাস্ত্রী কোথায় মারা গেছিল, ঠিক আছে? লাল বাহাদুর শাস্ত্রী কোথায় মারা গেছিল? লাল বাহাদুর শাস্ত্রী তাসখন্দ, তাসখন্দ নামে একটা স্থান আছে, সেখানে মারা গেছিল, ঠিক আছে? সাল বলতে পারবে? নাইনটিন সিক্সটি সিক্স, উনিশশো ছেষট্টি সালে লাল বাহাদুর শাস্ত্রী তাসখন্দে মারা গেছে, যিনি ছিল আমাদের সেকেন্ড প্রাইম মিনিস্টার, ঠিক আছে? নেক্সট আমরা আসছি বারোই জানুয়ারি। আমরা সবাই জানি যে বারোই জানুয়ারি কি? বারোই জানুয়ারি ইয়থ ডে। ইয়থ ডে অর্থাৎ স্বামী স্বামী বিবেকানন্দজির জন্মদিন উপলক্ষে এই দিনটাকে আমরা যুব দিবস বা ইয়থ ডে হিসেবে পালন করি। এবার দেখো নেক্সট হচ্ছে চব্বিশে জানুয়ারি। চব্বিশে জানুয়ারি কি? বালিকা দিবস। চব্বিশে জানুয়ারি কি বললাম? বালিকা দিবস, ঠিক আছে? পঁচিশে জানুয়ারি কি আছে? পঁচিশে জানুয়ারি খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে national voter day.
ভোটার ডে। আসছে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি কি আমরা সবাই জানি যে রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে, প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে। উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল থেকে এই দিবসটাকে আমরা পালন করে এসেছি। এবং ঠিক আছে, তিরিশে জানুয়ারি আমাদের এখানে তিনটে দিন আছে, একটা হচ্ছে তোমার লেপ্রোসি ডে, তারপরে হচ্ছে তোমার শহীদ দিবস, আর একটা হচ্ছে সর্বোদয় দিবস, ঠিক আছে। শহীদ দিবস কেন পালন করি? এই দিনে উনিশশো আটচল্লিশ সালে এই দিনে মহাত্মা গান্ধীকে নাথুরাম গডসে গুলি করে হত্যা করেছিল, ঠিক আছে। তাহলে এই যাচ্ছে জানুয়ারি মাসের ইম্পর্টেন্ট ডেট। এবার নেক্সট তোমাদেরকে ফেব্রুয়ারি, মার্চ এই করে করে সমস্ত বছরেরকে প্রোভাইড করা হবে। তার সঙ্গে সঙ্গে আরো ইম্পর্টেন্ট যে জিকে যে টপিকগুলো আছে সেগুলোকে তোমাদের সাথে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।